ওয়ালাইকুম আসসালাম।
এই ভিডিওটা দেখলেন তো, এবং সেখানে যে কথাটি লেখা রয়েছে সেটাও আপনারা পড়েছেন। সত্যি এটা ইন্ডিয়ান আর্মিই পারে। প্রবল তুষারপাতে যাকে বলে চারিদিকে স্তব্ধ জনজীবন, যেদিকেই তাকানো যায় শুধু বরফ আর বরফ। এই দুর্গম পরিস্থিতিতে প্রসব যন্ত্রণায় ছটফট করছিলেন এক মহিলা। বরফে ঢাকা রাস্তা পেরিয়ে হাসপাতালে পৌঁছানোর মতো অবস্থায় ছিলেন না তিনি। এই পরিস্থিতিতে খবর পেয়ে অন্তঃসত্ত্বা মহিলাকে নিরাপদে হাসপাতালে পৌঁছে দিল ভারতীয় সেনা। ঘটনাটি জম্মু কাশ্মীরের কুপওয়ারা সেক্টরে। সেনার এই মানবিক মুখ দেখে খুশি নেটিজেনরা। ঠিক কি হয়েছিল জানা গিয়েছে, শনিবার তেসরা ফেব্রুয়ারি রাত দশটা চল্লিশ মিনিট নাগাদ ভিলগামে সেনা ছাউনিতে খবর আসে এক অন্তঃসত্ত্বা মহিলার অবস্থা খুবই সংকটজনক, দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু চারিদিকে বরফ পড়ায় হাসপাতালে পৌঁছানোর মতো পরিস্থিতি নেই ওই প্রসূতির। কিন্তু বরফ পড়ে গত দুদিন ধরে বন্ধ রয়েছে ভিলগাম থেকে খানওয়ালের পথ। ফলে অন্তঃসত্ত্বাকে উদ্ধার করে আনাটা কার্যত অসম্ভব ছিল। কিন্তু অসম্ভবকে সম্ভব করার চ্যালেঞ্জ নিতেই তো অভ্যস্ত ভারতীয় সেনার বীর জওয়ানরা।
ওয়ালাইকুম আসসালাম।
এক মুহূর্ত সময় নষ্ট না করে কাজে নেমে পড়েন তারা। ক্রমাগত তুষারপাতের মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে ওই মহিলার কাছে পৌঁছে যান জওয়ানরা। স্ট্রেচারে করে তাকে বের করে আনা হয়, তারপর নিরাপদে পৌঁছে দেওয়া হয় হাসপাতালে।
ওয়ালাইকুম আসসালাম।
বরফে ঢাকা বিপদসংকুল রাস্তা দিয়ে কিভাবে ভারতীয় জওয়ানরা ওই প্রেগনেন্ট মহিলাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিলেন তার একটি ভিডিও প্রকাশ করেছে ভারতীয় সেনা। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বরফে ঢাকা রাস্তা দিয়ে স্ট্রেচারে করে ওই মহিলাকে নিয়ে যাচ্ছেন ভারতীয় সেনার জওয়ানরা। অন্ধকারের মধ্যে আলো জ্বালিয়ে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন কয়েকজন। শত্রুদের হামলা থেকে দেশকে সুরক্ষিত রাখার পাশাপাশি বরাবরই দেশের বিপদে ঝাঁপিয়ে পড়েন সেনা জওয়ানরা।
ওয়ালাইকুম আসসালাম।
ফের জম্মু কাশ্মীরের কুপওয়ারার এই ঘটনায় তা প্রমাণ হলো। ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি দেখে নেটিজেনরা সকলেই কুর্নিশ করছেন ভারতীয় সেনাদের।
যদিও এটাই প্রথম নয়, এর আগেও একইভাবে অন্তঃসত্ত্বাকে উদ্ধার করার ভিডিও প্রকাশ্যে এসেছে। গত বছরও কাশ্মীরের কিষেনওয়ার থেকে এক অন্তঃসত্ত্বাকে বের করে জেলা হাসপাতালে ভর্তি করেছিল ভারতীয় সেনা ও বায়ুসেনা। এই ভিডিওটি মন ছুঁয়ে যায়, স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়াতেও ঝড় তুলেছে। সাধারণত অনুপ্রবেশ রোখা, সীমান্তে দাঁড়িয়ে শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করা, এটাতেই সেনা জওয়ানদের সাধারণত তাদের ভূমিকা লক্ষ্য করা যায়। কিন্তু না, আমরা যখনই বিপদে পড়ি, মানে আমরা সিভিলিয়ানরা যখনই বিপদে পড়ি, যখনই কোনো ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ি, ঈশ্বরের দূত হিসেবে, ত্রাতা হিসেবে ইন্ডিয়ান আর্মির সেনা জওয়ানরাই হাজির হন আমাদের সামনে এবং তারাই আমাদেরকে উদ্ধার করেন। এক কথায় বলতে সত্যি যেন ঈশ্বর তাদেরকে পাঠিয়েছেন আমাদের রক্ষাকর্তা হিসেবে। আর এই ভিডিওটি সেই ঘটনারই বা সেই কথারই প্রমাণ। দেখুন একবার ভিডিওটি।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভিডিওটি আমার সোশ্যাল মিডিয়ায় তো আমি শেয়ার করবই, আপনারা করছেন তো? অনেক বেশি বেশি করে শেয়ার করুন এই ধরনের খবর। তার কারণ যারা ইন্ডিয়ান আর্মিকে অমানবিক বলে বা indian army সম্পর্কে কুকথা বলে, তাদের মুখ বন্ধ হওয়াটা দরকার। ইন্ডিয়ান আর্মিকে স্যালিউট জানাই। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla।